বন্ধুরা, আপনাদের ভালোবাসা কাকে বলে যদি দেখতে হয়, যদি বুঝতে হয়, যদি অনুভব করতে হয়, আমরা অনুভব করছি। একটা ছোট channel, eight K plus subscriber, প্রত্যেকটা ভিডিও মোটামুটি ওয়ান কে প্লাস ভিউজ। আমাদের দ্বিতীয় official YouTube channel uncut fintech, একশো ষোলো সাবস্ক্রাইবার, কিন্তু দুটো ভিডিও মোটামুটি থ্রি কে এর কাছাকাছি ভিউ চলে গেছে গুরুত্বপূর্ণ টপিকে। তার মানে গুরুত্বপূর্ণ টপিকে যদি কথা একটা বলা হয়, একদিন আগেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছে, সেখান থেকে আমাদের খানিকটা শিক্ষা নিয়ে কিভাবে নিজেরা সাবধান হওয়ার সাথে সাথে অন্যদেরকেও সাবধান করে আমরা কিন্তু একটা ভালো আয়ও করতে পারি এবং তাদেরকে প্রিকশন নিতে সাহায্য করতে পারি। দ্বিতীয় যে টপিকে আমরা কথা বলবো বন্ধুরা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গা থেকে এতগুলো রিটেলার বানান, এতগুলো ডিস্ট্রিবিউটার বানান, এরপরে এরকম না হয়, এখন তো ফ্রিজ, এসি, মোটরসাইকেল, ওভেন আরও অনেক কিছু দেওয়ার প্রমিস করছে। মানে এরকম আমার একটা কমিক লাগতে পারে, একটা টাইম হয়তো বলেই বসলো এতগুলো রিটেলার ডিস্ট্রিবিউটার দিলে বা এত বিজনেস দিলে কোম্পানি আপনার নামে লিখে দেবো। জোকস অ্যাপার্ট, তো এই দুটো টপিক আমরা কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখুন। Channel I N D tech zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও যদি সবার প্রথমে দেখতে হয় এর পরেও অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনের যে বেল আইকনটা আছে সেটা প্রেস করতে ভুলবেন না। আর আমাদের দ্বিতীয় চ্যানেল আনকাট ফিনটেকে বিভিন্ন টপিকে ভিডিও আসে, একদম চাচা চোলা ভাষায় আমরা কথা বলে থাকি, অবশ্যই দেখতে ভুলবেন না। বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনা ঘটেছে, কেউ কখনো দুর্ঘটনা চায় না, সবাই ভালো ভেবে, পজিটিভ ভাবে ভেবে সবাই বেরোয় এবং কাজ করে ফিরে আসে। কিন্তু কোথায় বেরোবো আর কোথায় ঘুরে আসবো, মাঝখানে কি হবে, এটা আমাদের হাতে নেই। বিভিন্ন কারণে, পজিটিভ নেগেটিভের মধ্যে আমরা যাব না, বিভিন্ন কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে থাকে। এই দুর্ঘটনা বা যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে ফেসে যাওয়ার থেকে প্রিকশন নেওয়া অনেক ভালো। আমরা জানি, আমরা যারা পার্সোনাল আইডি দিয়ে টিকিট কাটি বা এজেন্টের কাছে গিয়ে টিকিট কাটি, পার্সোনাল আইডির কথা প্রথমে বলে নিই, সেখানে টিকিট কাটার সময় রেলওয়ে আইআরসিটিসি ওয়েবসাইট থেকে ইন্স্যুরেন্সের একটা অপশান আসে, পঁয়ত্রিশ পয়সা লাগে এক একটা প্যাসেঞ্জারের। আমরা অনেক সময় ক্লিক করি না, বন্ধুরা ক্লিক করবেন, যদি না করে আপনারা ক্লিক করাবেন, আপনি মানুষকে এডুকেট করুন। কারণ এই দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে কে ওই ট্রেনে ছিল, তার উপরে কত মানুষ ডিপেন্ডেন্ট, এটা কেউ কিন্তু জানে না। একটা শর্ট টার্ম ছোটোখাটো ডিসেবিলিটি হয়েছে, হসপিটালে যেতে হয়েছে, তখন খরচটা কে বহন করবে? বন্ধুরা, এখানে ইন্স্যুরেন্স কোম্পানির একটা ভ্যালুয়েবল পার্ট কিন্তু চলে আসে। তাই ওই পঁয়ত্রিশ পয়সা ইন্স্যুরেন্স অবশ্যই করবেন। আপনি এজেন্ট আইডি দিয়েও যদি টিকিট কিনে দেন, আপনার এজেন্ট যে পোর্টাল সেখানেও নিশ্চয়ই পলিসি আপনি কেনার অপশান থাকে কাস্টমারের জন্য।
যদি না থাকে, এমন কোম্পানির সাথে কাজ শুরু করুন যেখানে পলিসি কেনার ব্যবস্থা আছে কাস্টমারের জন্য। বন্ধুরা, এই পলিসি কিনে নিলাম এখানেই কিন্তু শেষ নয়, এর পরের যে পার্টটা বলতে চাইছি খুব গুরুত্বপূর্ণভাবে শুনুন। বন্ধুরা, এর পরের পার্ট, ওই ইন্স্যুরেন্সটা কেনার সাথে সাথে কাস্টমারের ইমেল আইডিতে, অবশ্যই কাস্টমারের ইমেল আইডি দিয়ে ব্যবসা করবেন, কাস্টমারের ডিটেলসই দেবেন, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এখানে কোনো ইলিগালিটি যেন না হয় বন্ধুরা। আর আপনি নিজে টিকিট কিনলে তো আপনার ডিটেলসই দিচ্ছেন। মেল আইডিতে মেল আসার পরে ওখানে নমিনি অ্যাড করার জন্য একটা লিঙ্ক দেয় ইন্স্যুরেন্স কোম্পানিগুলো, ওতে ক্লিক করবেন, দেখবেন পিএনআর নাম্বার আর মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন হয়ে যাচ্ছেন এবং নমিনি অ্যাড করবেন। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা আপনারা ট্রাভেল করছেন একসাথে তাদের মধ্যে কাউকে নমিনি রাখবেন না, আমার আপনার কাছের কারো মানুষকে নমিনি রাখুন। যদি কখনো, কেউ চায় না কখনো দুর্ঘটনা ঘটুক, কিন্তু যদি কখনো দুর্ঘটনা ঘটে, ডিসেবিলিটি বলুন, হসপিটালাইজ বলুন, বা কারোর দুঃস্বপ্নের একটা রাত মানে মৃত্যু হয়ে গেল, তার ফ্যামিলি যেন খানিকটা বেঁচে যেতে পারে। বন্ধুরা, এই লাইফ ইন্স্যুরেন্স বলুন, মেডিকেল ইন্স্যুরেন্স বলুন, এগুলো সবগুলোই কিন্তু প্রিকশন। আপনি বেঁচে থাকলে খুব একটা প্রয়োজন নেই, কিন্তু বেঁচে না থাকলে আপনার উপর ডিপেন্ডেন্ট যে ফ্যামিলি মেম্বারগুলো, তাদের তারা। বন্ধুরা, এই পলিসিতে কী কী দুর্ঘটনা কভার করা হয় সেটা একটু বলি শুনুন। ডেথ ক্লেম দশ লাখ, টোটাল পার্মানেন্ট ডিসেবিলিটি দশ লাখ, পার্শিয়াল পার্মানেন্ট ডিসেবিলিটি সাড়ে সাত লাখ পর্যন্ত, hospitalisation expenses up to two lakhs, transport and mortal remains দশ হাজার। ট্রেনে দুর্ঘটনা হওয়ার চার মাসের মধ্যে কিন্তু ক্লেম ইনিশিয়েট করা যায়। দুর্ঘটনার ফলে যদি কোনো মানুষ হসপিটালাইজ হয়, ডিসেবল হয়ে যায় এবং বারো মাসের মধ্যে ধরুন ভাগ্যচক্রে মারা গেল, তবুও কিন্তু ডেথ ক্লেম করা যায়। বন্ধুরা, দুর্ঘটনা ছাড়াও আপনারা যাত্রাকালীন সময়ে যদি আপনার সামগ্রী চুরি বা ডাকাত হয় তাহলেই ক্ষতিপূরণ ক্লেম করা যায়। তেজাস এক্সপ্রেসের মতো কিছু প্রিমিয়াম ট্রেনে যাত্রাকালীন যদি আপনার গন্তব্যে পৌঁছতে এক দু ঘন্টা লেট হয়, সেক্ষেত্রেও আপনি ক্ষতিপূরণ চাইতে পারেন। এই টপিকটা প্রথমত একটা মানবিকতার দিক থেকে ভিডিওটা বানানোর চেষ্টা, সকলকে জানানো, সাথে সাথে আপনারা যারা ABS সিএসপি লাইনে আছেন, banking লাইনে আছেন, তারা ইন্স্যুরেন্স একটা ভালো প্রোডাক্ট। গাড়ির ইন্স্যুরেন্স হোক, পার্সোনাল ইন্স্যুরেন্স হোক, রেল টিকিট কাটতে গিয়ে ইন্স্যুরেন্স হোক, আপনি কাস্টমারদের এডুকেট করে অবশ্যই করানোর চেষ্টা করুন। প্রথম তো একটা কমিশন পাবেন, দ্বিতীয়ত আপনি কিন্তু একটা সামাজিক দায়বদ্ধতা আপনি ফুলফিল করলেন। এটা মন দিয়ে অবশ্যই ভাবুন এবং ভিডিওটা শেয়ার করুন, সবাই জানুক। এবং আজই আপনি লেগে পড়ুন আপনার একটা ইনকামের সাথে সাথে মানুষকে মানবিকভাবে, সামাজিকভাবে একটু হেল্প করার জন্য, এডুকেট করার জন্য। এবারে চলে আসি বন্ধুরা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময়ে এমন এমন অফার নিয়ে আসে, অফারগুলো অবশ্যই আপনারা অ্যাকসেপ্ট করুন, কিন্তু আমরা যে পারসেপশন থেকে আজকে কথা বলবো একটু ভাববেন। বন্ধুরা, কোনো কোম্পানিতে আমরা যেমন বলি, কোনো কোম্পানিতে একদম চোখ বুজে সমস্ত বিজনেস দেবেন না, দেবেন না। আলাদা আলাদা পোর্টালে, স্পেশালিস্ট পোর্টালে আপনি কাজ করুন, আলাদা আলাদা পোর্টালে আইডি দিন, রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার, যেভাবে আপনি আপনি কাজ করুন। কোনো একটা পার্টিকুলার দোকানে, কোনো একটা পার্টিকুলার পোর্টালে যদি আপনি সমস্ত বিজনেস দিয়ে দেন, নির্ভরশীলতা আপনার যেমন বাড়বে, সেমন সেও আপনার উপর একটা মনোপলি করার চান্স পাবে। যেমন একটা এক্সাম্পল দিই, কোনো একটা দোকানে গেছেন, bank csp বা যে কোনো একটা bank csp বা দোকানে প্রচুর ভিড়, আপনিও গিয়ে পিছনে লাইন দিয়েছেন, মানে ভিড়। পাশের একটা দোকান অন্য bank বা অন্য কোম্পানি খালি রয়েছে। প্রথম কথা, ফ্রেন্ডলি কম্পিটিশন মার্কেটে থাকতে হবে আপনাদের সুবিধার জন্য, সাধারণ সিটিজেনের সুবিধার জন্য। তা নাহলে কি হয় দেখুন, দোকানে যে ভেতরে কাস্টমার বসে আছে, মানে দোকানের যে ওনার বসে আছে বা bank সিএসপির যে চালক বসে আছেন, তিনি আপনার দিকে এমনভাবে তাকাবে যে অলরেডি আমার কাছে প্রচুর কাস্টমার রয়েছে, আর প্রচুর কাস্টমার যারা রয়েছে তাদের দিকে এমনভাবে তাকাবে বা এমনভাবে কার্যকলাপ করবে যে আপনার পেছনে আরও লাইন দিয়ে রয়েছে। বুঝতে পেরেছেন মনোপলিটা? মানে আপনি ভালোবেসে যাচ্ছেন বা যে কোনো কারণে যাচ্ছেন, একদম ঢেলে ওই দোকানে যাচ্ছেন, পাশের দোকান ফ্রেন্ডলি মহল দিলেন না, ফ্রেন্ডলি পরিবেশ দিলেন না, ও আপনার সাথে মনোপলি করার সুযোগ পেয়েছে। কোম্পানির ক্ষেত্রেও ঠিক তাই। এমনভাবে কোনো কোম্পানিতে একদম হান্ড্রেড পার্সেন্ট বিজনেস দিয়ে দেয়। যেমন আমরা রিচার্জ পোর্টাল নিয়ে আসছি বিভিন্ন সার্ভিসের সাথে। বন্ধুরা, বিভিন্ন পোর্টালে কাজ করার সাথে সাথে আমাদের পোর্টালকেও টেস্ট করবেন, ভালো লাগলে আইডি দেবেন, ভালো লাগলে টিম বানাবেন, ভালো লাগলে নিজের পোর্টাল নেবেন এবং ভালোভাবে কাজ করবেন। আমরা কখনো বলবো না সবাই মিলে জুড়ে যান, যেমনটা আমরা ভিডিওর মাধ্যমে কখনো আইডি বা প্রোডাক্ট সেল করার করা খুব একটা বলি না, বলি না আপনারা সকলে আমাদের সাথে জুড়ে যান। কারণ বন্ধুরা, আমাদের সাথে জুড়তে হলে যদি পার্সোনাল ডেডিকেটেড সাপোর্ট নিতে হয়, সেটা পেইড প্ল্যানে এসে নিতে হয়। কারণ আমরা চাই একটা অধিকারের সাথে আপনি পেমেন্ট করছেন, মানে একটা অধিকার আছে, আর আপনার কাছ থেকে আমরা পেমেন্ট নিচ্ছি সাপোর্টের বদলে, তার মানে আমরা সেই আপনার যে অধিকার সেটাকে স্যাটিসফাই করার মতো একটা সাপোর্ট কিন্তু করতে হবে। ফ্রিতে এলে না অধিকার থাকে, না আপনাকে টাইম মতো কেউ কল তুলবে, না হোয়াটসঅ্যাপে জবাব দেবে, একদম ক্লিয়ার। এটা নিয়ে মানে টেনশনের কিছু নেই, এটা খুব রূঢ় বাস্তব কথা, ঠিক আছে? তো আমরা যেমন বলছি যে আপনারা ডেডিকেটেড মানুষগুলো আমাদের কাছে আসুন, কিছু একটা পেমেন্ট করুন, কিছু পেমেন্ট করুন এবং তার যে প্রফিট সেটা নিতে থাকুন। তো বন্ধুরা, এরকম ফ্রেন্ডলি একটা কম্পিটিশন কিন্তু মার্কেটে থাকতে হবে। একদম পুরো একা খাবো, পুরো খেয়ে নেবো, এরকম মানসিকতা থাকলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। আজ যে কোম্পানি বড় বড় গিফট করছে সেটা আপনার উপর থেকে কোনো না কোনোভাবে তুলে নেবে, একদম রিয়েলিটি। কোনো কোম্পানি ঘরের থেকে আপনাকে এক টাকা অফার করবে না, করে কি? করে না। এত আইডি বানিয়ে দেন এটা দেবো, এত আইডি বানিয়ে দেন এটা দেবো। বন্ধুরা, চোখ বুজে এরকম অফারে যাবেন না বলতে যাবেন, কিন্তু বিভিন্ন কোম্পানি আইডিগুলো কনভার্ট করুন। মার্কেটে একটা ফ্রেন্ডলি লড়াই যদি থাকে সার্ভিস প্রোভাইডারদের মধ্যে, তাহলে সার্ভিস যারা নিচ্ছেন সিটিজেন বা আমরা যারা সিএসপি লাইনে কাজ করি তাদের জন্য ভালো। কোনো একটা কোম্পানিকে বিশাল আপে তুলে দিলাম আর কোনো একটা কোম্পানির নিচেই থেকে গেল, ওই বড় কোম্পানি মনোপলি করবে, আর এই যে থেকে গেল নিচেই সে কোম্পানি না আপনাকে সার্ভিস দেওয়ার মতো আর সেই শক্তিটাই থাকলো না। আর এই দুটো জিনিসের জন্যই দায়ী কিন্তু আপনি, দায়ী মানে দোষী করা হচ্ছে না, মার্কেটটা আপনি কন্ট্রোল করুন, প্রলোভনে পা দেবেন না। শুধু প্রলোভনে ফ্রডরাই করে না, প্রলোভন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ইউটিউবার, যদি আমার কথায় কখনো মনে হয় প্রলোভন দিচ্ছে, আমরাও দিতে পারি। বন্ধুরা, যখনই বেশি প্রলোভন এবং আপনাকে অ্যাট্রাক্ট করার চেষ্টা হবে, ধরেই নিন এরপরে আপনার উপর থেকে বিশাল কোনো প্রফিটের প্ল্যান করা হচ্ছে, তাই না? ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। আশা করি ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।